গাছে উঠি কিন্তু গাছে কিন্তু লাইন অটোমেটিক কিন্তু লাইন দেওয়া শেষ আমার।
আপনারা দুজনই তো এক্সপার্ট লোক, ভয় পাচ্ছেন কে? আমার আইপিএসটা নষ্ট হয়েছে, আমার বন্ধু 4 দিন পর আইছে, বন্ধু খুব ব্যস্ত, এখন ইমার্জেন্সি সার্ভিস দিতে সবাই ব্যস্ত। দেখ অবশেষে আইপিএসটা ঠিক করা হচ্ছে, এখন আর গরমে থাকা লাগবে না।
মিস্ত্রি কয়টা?
আর যারা আইপিএস বাল্ব ভোল্টেজের সমস্যা, আমার বন্ধুর সাথে যোগাযোগ করবেন।
মিস্ত্রি কয়টা?
হ্যাঁ, মিস্ত্রি এখন দুটি, হ্যাঁ, একজন নাট খুলতেছে আর একজন হচ্ছে তার টাইট দিচ্ছে।
মিস্ত্রি লাইছে কয়টা?
তো একজন আরেকজনের কাছে সুইচে চাপ দিসনি তাহলে কিন্তু আমি খাবো। কি খাবি আমি বুঝতে পারলাম না।
শর্ট শর্ট খাবি।
ও শর্ট খাবি। যাই হোক, একটা পুরাতন ভ্যানের ব্যাটারি কিনে নিয়ে আসলাম। তো আপাতত আইডিয়া করা যাচ্ছে যে 1 ঘন্টার মতো মেবি ব্যাকআপ করবে। এটা হচ্ছে শহীদুল ভাইয়ের গণনা, দেখা যাক কি হয়। যে হারে লোডশেডিং হচ্ছে আসলে থাকাই মুশকিল।
এর মধ্যে ধোঁয়া উঠতেছে কে? বিড়ি খাচ্ছে কেডা?